Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মানে এই তিন বছর ধরে আমাদের এই চুঁচুড়ায় এক ঝাল পরিবার, সেই ঝাল পরিবারের যে যাত্রা কোম্পানির যাত্রা দেখছি, তিন বছর ধরে দেখে যাচ্ছি, সব দেখিনি কিন্তু বিশেষ বিশেষ যেই যাত্রাগুলো যেগুলো খুব নাম করেছে সেইগুলো দেখে যাচ্ছি ইউটিউবে এপিসোড আকারে। আর সেই যাত্রা থেকে সে যাত্রাগুলো দেখিয়ে দেখিয়েই কিন্তু বেশ ভালো প্লে বাটন পর্যন্ত পেয়ে গেছে। কিন্তু যেই সমাজসেবী আছেন, সমাজসেবী উনি তো সত্যি কথা বলতে জানেন না এদের যে ঘটনা, পুরনো ঘটনা উনি জানেন না। ওনাকে ওইটুকুনি সময়ের মধ্যে যতটুকু বলা হয়েছে উনি তাতেই উনি যা ভেবেছেন যা বুঝেছেন সেই মতো উনি ওনার মতামতটা দিয়েছে। ভাগ্যিস উনি প্রথম থেকে ঘটনা জানেন না, যদি জানতেন উনিও হয়তো আর সবাই যেরকম জানে সেই রকম পাজলড হয়ে যেত, ব্রেন হ্যাং হয়ে যেত। উনিও ওনার সিদ্ধান্ত কোথায় দেবে না দেবে সেটাও মানে ভেবে পেত না। এখনো পর্যন্ত উনি কিন্তু বুঝতে পারছে, ভেবে পাচ্ছে কোথায় কি সিদ্ধান্ত দিতে হবে, কিভাবে এগোতে হবে, এখনো পুরোটা জানে না। তাই যখন জানতে পারবে এর মধ্যে যে কত জগা খিচুড়ি মার্কা ব্যাপার স্যাপার আছে, উনি কিন্তু তখন ওনার ব্রেনটাও পাজল হয়ে যাবে আমাদের সবার মতন। কেননা আমাদেরকে এতটা পরিমাণ পাগল বানিয়েছে, এতটা পরিমাণ পাগল বানিয়েছে, আর যারা এনার ভেতরে ঢুকেছে, এই ভেতরে ঢুকেছে, তারা তো আমার মনে হয় বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেছে। মানে যারাই এর সংস্পর্শে গেছে তারাই কিন্তু উন্মাদ পাগল হয়ে গেছে। এই মহিলা বলতে বসেছে না না হয়েছে সেটা বলতে বসেছে, বলতে গিয়ে ওই যে ভদ্রমহিলা যিনি এনাদের সমস্যার সমাধান করবে বলে যার কাছে মানে এরা গেছে, আর সবাই ভাবছে হয়তো এবার একটা কোনো আমরা সমস্যার সমাধান পাবো, আমরা এতদিন ধরে পাগল হচ্ছিলাম তিন বছর ধরে, এবার বোধহয় আমরা একটু শান্তি পাবো। আসলেই যারা ওনার কাছে প্রথম যেদিন এই যে যে সমাজসেবী মহাশয় আছে বা গেছিল, সেটা কিন্তু ওদের সমস্যাটা যাতে সমাধান হোক তার জন্য না, ওদের সমস্যার সমাধান হলে আমরা এই ভিউয়ার্সরা আছি, আমরা দর্শকরা আছি, আমরা নিজেরা উপকৃত হব, তার জন্যই কিন্তু ওনার কাছে যাওয়া হয়েছিল যে প্লিজ আপনি এদেরকে এদের সমস্যার সমাধানটা একটু করুন। তো উনি বলতে গিয়ে বললেন, সব কিছু শোনালেন। মানে আমাদের এই যে যাত্রাপালার যে হেড কর্তী আছে, মানে প্রিন্সিপাল আছে, যাত্রাপালার প্রিন্সিপাল, এক কথায় বলতে গেলে নায়িকাও উনি, স্ক্রিপ্ট রাইটারও উনি, মাঝে মধ্যে উনি হচ্ছে ডিরেকশনও দেন, মাঝে মধ্যে আবার অনেকে অন্য অন্য কেউ দেন। তো উনি যখন বললেন, বলতে শুরু করলেন ওনার এত সাবস্ক্রাইবার, ওনার এই ওই, উনি অমুক, উনি হনু, উনি তনু, অনেক কিছু বললো। বলার পরে ওই যে বেচারা ভদ্রমহিলা যে সমাজ সেবা করেন, এত পুণ্যের একটা কাজ করে, এত সমাজের ভালো কাজ করে, সে তো বুঝতে পারলো না। সে তো ভাবলো যে সত্যিই তো এত বড় একজন ইউটিউবার, তার ট্যালেন্ট দেখিয়ে সে প্লে বাটন পর্যন্ত পেয়ে গেছে, তার ফলোয়ার এত, ফলোয়ার এত, ফলোয়ারটা উচ্চারণও ঠিক করে করতে পারলো না, কি জানি একটা করলো, যাই হোক। তো সে বিশাল কিছু ট্যালেন্ট হবে। ট্যালেন্ট না হলে সত্যিই তো এত ফলোয়ার কার হয়? আমরা দেখেছি বড় বড় যারা ইউটিউবার আছে, যারা নিজেদের ভালো কিছু দেখিয়ে, কেউ আবার নিজেদের মানে নিজেরা এমন ভালো কিছু শিখিয়ে এত এত ফলোয়ার তৈরি করেছে। এই এই যে সমাজসেবী মহাশয় আছেন, ইনি কি করে জানবে যে ইনি যে এত ফলোয়ার বানিয়েছে সে বাড়ির কেচ্ছা বিক্রি করে বানিয়েছে, মেয়ে জামাই শ্বশুরবাড়ির কেচ্ছা বিক্রি করে করে, নিজেদের কেচ্ছা বিক্রি করে করে ফলোয়ার বানিয়েছে। কেননা ইনি তো বলেনি এই যে আমাদের যে চুঁচুড়ার ঝাল পরিবারের যে নাট্য কোম্পানি, সেই কোম্পানির যে প্রিন্সিপাল, সে তো বলেইনি যে কি নাটক করে করে কি কেচ্ছা বিক্রি করে করে এই প্লে বাটন পেয়েছে, প্লে বাটন পেয়েছে। না হলে ওনার কি আছে, কি ট্যালেন্ট আছে? কোনো ট্যালেন্ট নেই, কোনো ট্যালেন্ট নেই, নাথিং। সে হচ্ছে একটা বিগ জিরো, কিচ্ছু নেই ওনার মধ্যে। শুধু ওনার মেয়েকে ঠিক টাইমে যে শিক্ষাটা দেওয়ার দরকার ছিল, যেই পড়াশোনাটা করানোর দরকার ছিল, সেইগুলো না করে উনি কি করেছে, মেয়ে ওই বাদরামোগুলো করেছে, মেয়েকে সেইগুলোতে উনি সাপোর্ট করে গেছে। না হলে ওনার হাজব্যান্ড যখন বলেছিল যে এই বিয়ে দেবো না, কিন্তু উনি ওনার হাজব্যান্ডের বিপক্ষে গিয়ে সেই মেয়েকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। কি না একটা ছেলেটার তখনও আঠারো বছর হয়নি, আর ছেলেদের হচ্ছে একুশ বছরে তারা নাবালক হয়, তারা সরি তারা সাবালক হয়, একুশ বছরের ছেলেরা সাবালক হয়। তো এই সমস্ত জানা সত্ত্বেও মেয়েটাকে মানে বাবার অমতে সেখানে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। আজকে এই যে ভদ্রমহিলা খুব ভালো বলেছেন, খুব ভালো বলেছেন যে মানে যে সমাজসেবিকা মহাশয়া খুব ভালো বলেছেন যে প্রথম বিয়েটা বিয়েই নয়। কেননা একটা ষোলো শত সতেরো বছরের ছেলে মেয়ে কী বিয়ে? সত্যিই তো এদের যে পরিবার, আমি পরিবারগুলোর যে মাথায় বসে আছে বাবা মাগুলো, তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তারা সবাই মিলে ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েছে। তখন যদি এই সমস্ত বিয়ে বিয়ে খেলা না খেলে পাছার মধ্যে দুটো ডান্ডার বাড়ি মেরে এদেরকে হিড় হিড় করে টানতে টানতে ঘরে নিয়ে এসে হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে রেখে দিত, আর ফোন থেকে মানে হাত থেকে ফোনটা নিয়ে আছাড় মেরে সেই ফোন ভেঙে ফেলে দিত, তবে আজকে এরা মানুষ হতো। যখন পড়াশোনা করার বয়স তখন পড়াশোনা না করে মানে ন্যাকামো মারতে গেছে, প্রেম প্রীতি বিয়ে, হ্যাঁ প্রেম প্রীতি ওই বয়সে ওগুলো প্রেম হয়, ওগুলো বিয়ে হয়, হ্যাঁ একটা ষোলো সতেরো বছর বয়সে মানে তাহলে আমি এটাও বলছি যে সত্যি ষোলো সতেরো বছর বয়সে যে বিয়েটা হয়েছিল সেটাও বিয়ে না, কেননা এগুলো এগুলো তো কোনো লিগাল বিয়েই নয়। তাহলে এই যে মেয়েটির সঙ্গে যাকে সবাই পাগলি বলে, সত্যি আমরা দেখে এসেছি তো ওর মেন্টাল কন্ডিশন কি আছে, না ওকে কি তুকতাক করে রেখেছে, সত্যিই ভাবতে অবাক লাগে যে ওকে হয়তো কিছু করেই রেখেছে, ওর যে মা সে হয়তো কিছু করেই রেখেছে ওকে। কেননা এই যে মা বলে মহিলাটা, এই মহিলাটাকে আমার জাস্ট সহ্য হয় না, আমার জাস্ট সহ্য হয় না, আমার জানি না মা এইরকম হয়, এইরকম মা হয়। এই যে ছেলেটির তো তখন আর মানে সে সাবালক নয়, সেও নাবালক, আর মেয়েটির হয়তো সবে তখন আঠারো বছর হয়েছে, বিয়ে দিয়ে দিল। তাহলে সেই বিয়েটাও তো গ্রহণযোগ্য না আইনের কাছে, সেটাও তো একটা ইললিগাল বিয়ে। তো এই যে দুটো বিয়েই তো কোনো সমাজে গ্রহণযোগ্যতা নেই, কেননা দুটো বিয়েই হচ্ছে সাবালক হওয়ার আগে, নাবালক অবস্থায় বিয়ে হয়েছে। মানে এরা সমাজে এরা হচ্ছে Influencer, social media influencer, এদেরকে দেখে শিখবে যে কি হচ্ছে সমাজে। আজকে যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে, ইয়াং জেনারেশন আছে, যারা পড়াশোনা করছে, মাধ্যমিক দিয়েছে, কেউ উচ্চ মাধ্যমিক দিয়েছে, ভবিষ্যতে তারা কি হবে? কেননা এরা যখন ভবিষ্যতে কিছু একটা হবে, কিছু মানে মাথায় নিয়ে চলে তো আমি এটা হব বা ওটা হব, হয়তো সবাই হতে পারে না, মানে রাস্তা দিয়ে ভটকে যায় বা কোনো কারণে কোনো পর্যায়ে এসে তাদের সময় সাথ দেয়নি, সঙ্গ সাথ মানে সেরকম সিচুয়েশান তাদের অনুকূলে ছিল না, তাই তারা হতে পারেনি। কিন্তু এক প্রত্যেকে একটা সেট নিয়ে সেট করে চলে যে আমি এটা হব বা ওটা হব, এটা করব, আমার ভবিষ্যৎটাকে ঠিক পথে নিয়ে যেতে হবে। কিন্তু এরা এরা পেট থেকে পড়তে না পড়তেই এরা ভেবে নিয়েছে যে আমরা কি না প্রেম করব, প্রেম করে আমরা বিয়ে করব। আসলে এরা ওই টিকটক টিকটক যে সরকার ব্যান করেছে, মানে ভীষণ ভালো করেছে। ওই টাইমে টিকটকটা ব্যান করেছিল বলে আজকে এদের মতন আরও কিছু মানে ছেলেমেয়ে তৈরি হয়নি, আরও কিছু পরিবার তৈরি হয়নি। যদি সেই টিকটকটা সরকার ব্যান না করতো তাহলে হয়তো এইরকম আমরা আরও দেখতে পেতাম, সোশ্যাল মিডিয়া খুললেই এইরকম আরও দেখতে পেতাম। ওই টাইমে যেই মা বাবারা, কেননা এই যে ছেলেমেয়েগুলো, এই ছেলেমেয়েগুলোর বয়সী আমারও সন্তান, তো তার হাতে ফোনটা দিয়ে আমি যদি বলতাম নাও তুমি টিকটক করো, বা আমি দেখলাম টিকটক করছে, তখন যদি আমি তার পাশে তাকে বাধা না দিই, আমি যদি দেখি সে টিকটক করছে বাধা না দিই, তাহলে তো এইরকম হবেই, এরকম হবেই, কিচ্ছু করার নেই। কেন গাছে গাছ নেই বাড়িতে, ডাল নেই তার, ভেঙে আচ্ছাসে দেওয়া যেত না, পেছনে আচ্ছাসে দেওয়া যেত না যে এইগুলো কি হচ্ছে, পড়তে না বসে, স্কুল না গিয়ে, পড়াশোনা না করে টিকটক টিকটক খেলা হচ্ছে, টিকটক টিকটক। আজকে যদি সরকার এই যে এইরকম যে ব্যাপারগুলো হচ্ছে, এই টিকটক গেছে পরে সব টিকটকারগুলো মানে একেবারে মানে যাচ্ছে না এইগুলো সব এই ইউটিউবে চলে এসছে। এই ইউটিউবটাকেও যদি ব্যান করে দেয় তখন দেখবে এই খেলা, এই এখন যে ইউটিউব ইউটিউব খেলা হচ্ছে, ইউটিউব ইউটিউব খেলাগুলো কোথায় গিয়ে তোমরা খেলো, মানে যা নয় তাই করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে, বড় বড় কথা বলতে পারে না, ঠিক করে উচ্চারণ করতে পারে না, তারা হচ্ছে নাকি আবার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্স করছে কি না ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের টিকটক করো, প্রেম করো, বিয়ে করো, একটা না হয় দুটো করো, দুটো তিনটে, দুটো না হয় তিনটে করো, ওই বর ছেড়ে গেছে তো ঘরে আরও বয়ফ্রেন্ড নিয়ে ঢোকাও, ওই বরকে জ্বালানোর জন্য অন্য একটা বয়ফ্রেন্ড জোগাড় করো, আবার এই ছেলেটাও ওই বউকে জ্বালানোর জন্য আরও একটা ঘরে নিয়ে আসো, ওই বউকে বউয়ের সঙ্গে শর্ট ভিডিও করো জ্বালানোর জন্য। মানে কি কি হচ্ছে এইগুলো? হ্যাঁ, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই করে দিয়েছে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, লজ্জাও নেই, লজ্জাও নেই, বড় বড় কথা, আমি একে একে কিনে রেখেছি, ওকে কিনে রেখেছি, এ আমার পকেটে, ও আমার পকেটে। আরে যার নিজের একটা রুম, একটা রুম বাড়িতে, তার এত কথা কোথা থেকে আসে, এত ফুটানি কোথা থেকে আসে? ছি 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 ছি, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই। আর সমাজটাকে একদম কোথায় নিয়ে চলে গেছে তার কোনো ঠিক নেই। সব অসভ্যগুলো, ছোট লোকগুলো এসে জুটেছে। এদের সমস্যার সমাধান কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। কেন বলছি? এদের সমস্যার সমাধান এরা নিজেরাই করবে না। যদি সমস্যার সমাধানটা হয়ে যায়, ভিউজটা কোথা থেকে আসবে? ভিউজটাই তো আসবে না। এরা চায় হচ্ছে এইরকম নাটক নটঙ্কি এরা করবে, আর ভিউজগুলো ওদের ওদের হবে। কেননা এইরকম নটঙ্কি দেখতেই তো যাবে, নটঙ্কি দেখতেই লোক যাবে। আর এরা এটা ভালো করে জেনে নিয়েছে, কেননা এই ইউটিউবে নোংরামো, কেচ্ছা, নটঙ্কি, ফ্যামিলি ড্রামা এরাই এনেছে। কেউ পারবে না, কোনো সমাজসেবী এদের ভালো করতে আসলেও পারবে না। আর এর একটা সলিউশন আছে, একটাই সলিউশন আছে। হিন্দি চ্যানেলে আগে একবার বলেছিলাম যে আরমান মালিক তার দুটো বউ নিয়ে থাকে, তো এই ছেলেটিও যদি এই দুটো মেয়েকেই বিয়ে করে বউ নিয়ে ঘরে থাকে আর রোজ রোজ নতুন নতুন ড্রামা তৈরি করে, তবেই এরা ঠিক থাকবে, তবেই ঠিক থাকবে। কেননা ভিউজ তখন চরমে উঠবে, মানে প্রত্যেক দিন লাখ দুয়েক করে ভিউজ হবে এদের চ্যানেলে। এই দুই বউকে নিয়ে যদি একসঙ্গে থাকে তবেই এদের এদের মানে সমস্যার সমাধান হবে, এটাই একমাত্র সলিউশন। না হলে এই দু মাস তিন মাস একরকম চলবে, তখন আর ভালো লাগবে না, একঘেয়ে এসে যাবে প্রত্যেকের জীবনে। আবার নতুন কোনো একটা মানে ইস্যু ধরে নতুন কোনো একটা কিছু নিয়ে চলে আসবে সবার সামনে। তো কেননা এরা এটা তৈরি করে, এগুলো এদের হচ্ছে ক্রিয়েট করা, ক্রিয়েট করা জিনিস যে লোককে টানার জন্য। চলো, লোক ড্রামা দেখতে পছন্দ করে, লোক কেচ্ছা দেখতে পছন্দ করে, তো লোককে টানতে গেলে আমাদেরকে এইগুলো করতে হবে। তো আমি একটা সব থেকে ভালো বুদ্ধি দিচ্ছি, এখনও বাংলা ইউটিউব কমিউনিটি কমিউনিটিতে এইরকম হয়নি যে দুটো বউ নিয়ে কোনো ইউটিউবার আছে, সংসার করছে বা তাদের যেই কেচ্ছাগুলো সেইগুলো দেখাচ্ছে। তো সেইটা কর, সেইটা কর, বরঞ্চ তিনটে পরিবারই ভালো থাকবি, শান্তিতে থাকবি, দর্শকরাও একটু শান্তি পাবে, দর্শকরাও একটু শান্তি পাবে। সত্যি মানে পাজলড হয়ে আছি, পাজলড হয়ে আছি। তো টাটা বন্ধুরা। অবশ্য আবার অনেকে মজাও বলছে, থাক না হোক না, মজাও নিচ্ছি। সত্যিই তো মজা মানে যে মজা নেওয়ার মতন ভাববে সে মজাই পাবে, কিন্তু মজা নিতে গিয়ে সমাজটা তো এত নোংরা হয়ে যাচ্ছে। মজা তো হচ্ছেই, মানে ওই কথায় আছে না, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছানা যায় তত আনন্দ। হচ্ছে, হচ্ছে না যে তা না, হচ্ছে, কিন্তু সমাজটা খুব খারাপ দিকে যাচ্ছে। এইসবগুলো দেখিয়ে দেখিয়ে যখন এত ভিউজ, এখন এত টাকা পয়সা আর্ন করা হচ্ছে, অনেকেরই মনে আসতে পারে আমরাও এরকম করি, আমাদের এরকম কেচ্ছা আমরা বাইরে নিয়ে আসি, তাহলে আমাদেরও একটু ভিউজ হবে। কেননা প্রত্যেকেরই এখন চাকরির দরকার, মানে চাকরির এত খারাপ অবস্থা, এত আকাল চাকরির, মানুষের জীবন চালানোর মতন মানে চালাতে গেলে এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মানুষের। আচ্ছা আচ্ছা শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, আমরা দেখতেই পাচ্ছি আমাদের চোখের সামনে কি অবস্থা হচ্ছে। তো তারা প্রত্যেকেই ভাববে তাহলে এরা যখন এরকম কেচ্ছা করে এইগুলো করছে তাহলে আমরাও করি। তো সবাই অবশ্য এই নোংরামো এই কেচ্ছামো পারবে না করতে, সবাই পারবে না। এইগুলো কিছু কিছু মানুষ ওপর থেকে তৈরি হয়েই আসে। আর এইরকম যারা, তাদের ভগবান হয়তো কোনো না কোনোভাবে এদের যোগাযোগ করিয়ে দেয়, না এরা নিজেরাই করে নেয়, তাদের সঙ্গে তারা যোগাযোগ করে এই কেচ্ছামোগুলো নাটকগুলো দেখতে বসে যায়। আগে যেমনি মানুষ ছিল সিনেমা দেখতো, সিনেমা দেখে একটা মজা পেত, একটা মানে তার মধ্যে ভালো গল্প থাকতো, তার মধ্যে ভালো গান থাকতো, সব কিছু নিয়েই একটা সিনেমা হতো। তখন টিভির চল অতটা ছিল না। তারপরে আসলো টিভি, তখন সপ্তাহে একটা করে মানে একটা একটা করেই এপিসোড হতো, আবার কবে সেই দিনটা আসবে তখন আবার দেখবো। তারপরে হলো ডেলি সোপ, ডেলি সোপ ওই একই মানে সিরিয়াল, ওই কী হবে হবে এটুকুনো দিয়ে স্টপ করে দেয়, পরের দিন আবার হা করে বসে থাকা, এই হলো। এই হয়ে হয়ে সেই জিনিসটা এখন চলে আসলো ইউটিউবে। এখন সেই আর নাটক মানে ওইভাবে তৈরি করতে হয় না, এখন নিজেদের লাইফটাকেই এমনভাবে নাটকের মতন সবার সামনে পরিবেশন করছে, কিন্তু সেটা কোনো সুস্থ সুন্দর লাইফ মানে লাইফটা দেখানো হচ্ছে না। আগে আমরা ব্লগ দেখতাম, সুস্থ সুন্দর স্বাভাবিক জিনিস দেখতাম, যেটা দেখলে ইন্সপিরেশন হতো মানুষের, যে কাজ করার আগ্রহটা জাগতো, যে এই ব্লগারটা এত সুন্দর করে নিজের হাতে কাজ করে, তাহলে আমিও আজকে থেকে শুরু করব, আমিও পারবো, এত সুন্দর করে গুছিয়ে রান্না করে তাহলে আমিও করব। এইরকম এখন যেটা হয়েছে সেই সমস্ত কোনো পজিটিভ জিনিসই নেই, নেগেটিভিটিতে পুরো ছড়িয়ে গেছে সমাজের, নিজের বাড়ির কেচ্ছা, অশান্তি, কার কে কার সঙ্গে শারীরিক সম্বন্ধ, কোন হাজব্যান্ড পারছে না, সেটা নিয়ে এসে মানে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে বলে দেওয়া, ছি ছি ছি, এগুলো তো ভাবাই যায় না, ভাবাই যায় না। মানে আগে আমরা ভাবতাম যে বিয়ে হলে যে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে যে ঝগড়া অশান্তি, সেটা জানি ঘরের তৃতীয় ব্যক্তি কোনো কেউ যেন না জানতে পারে। আর এখন ও বাবা, যত আমি সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানাবো তত তো আমার ভিউজ হবে, তত তো ভিউজ হবে, এটাই হয়েছে ব্যাপার। মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই, সত্যি যাই হোক, যে যেখানেই যাক তাতে আমার কোনো কিছু যায় আসে না, শ্বশুরবাড়ি যাক কি কোথায় যাক না যাক, শুধু এটুকুই চাই যেন শান্তি আসুক, মানে ইউটিউবের সব দর্শকদের মনে চোখে একটা শান্তি আসুক, মনেও চোখ শান্তি আসবে, আর চোখটা দিয়ে যেটা আমরা দেখবো সেটাও জানি আমরা একটা শান্তি সুন্দর জিনিস আমরা দেখতে পাই। তো টাটা।